রাধে রাধে। বিদেশি দেশি সকল রকমের ভক্তরা প্রসাদ পাচ্ছে আজকে। তো এটা হলো লাবড়ি, আমরসের জন্য লাবড়ি নিয়ে আসা হয়েছে।
আমরসে দেওয়া হচ্ছে।
খুশি করতে চাও তাহলে আমার ভক্তকে আগে খুশি করো, আর ব্রজবাসী হলো ভগবানের প্রাণ। ভক্তরা গরমে কষ্ট করছে, দেখুন যার যার আপনা আপনা কাপড় দিয়ে হাওয়া করছে।
সিদ্ধ মহাপুরুষের দিব্য স্থানে এরকম বৈষ্ণব সেবা, সাধু সেবা, গোস্বামী গুরুবর্গের সেবা অতি ভাগ্যে দুর্লভ পাওয়া যায়।
হরি বল।
এই ছয় গোসাই করি চরণে বন্দা, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরা। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে Radha Damodar সেবা অবশ্য পাইবে। এই ছয় গোসাই।
রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো ফাইনালি আজকে আমাদের বৈষ্ণব সেবা চলে আসলাম মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকান থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো খুবই সুন্দর ভিডিও হতে চলেছে, তো সবাই সঙ্গে থাকেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। তো এটা হলো মিষ্টির দোকান, আর এই দোকান থেকে আমরা মিষ্টি নিয়ে যাই সবসময়, বৃন্দাবনে যত ভান্ডারা হয়। এ জলদি রেডি কর দে, জলদি রেডি কর দে মিঠাই। গরম গরম মিষ্টি বানানো হচ্ছে এখন, গরম গরম মিঠাই। রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম মন্দিরে। মন্দিরে দেখতে পেলেন হল, একটু দর্শন করেছি আপনাদেরকে। আজকে আমাদের ভজন কীর্তন হচ্ছে। তো চলে আসলাম এখন ডাইরেক্ট আমরা যেখানে প্রসাদ পাবে। তো এই হলো সেই হল, এখানে আজ 300 থেকে 400 লোকের আয়োজন হচ্ছে। ভক্তরা প্রসাদ পাওয়ার পরে হয়তো আর বেশিও পেতে পারে, 400-500 লোক পেতে পারে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কিভাবে রান্না হচ্ছে। আর আজকে আমাদের আইটেমের মধ্যে অনেক কিছুই হচ্ছে, তো আইটেমগুলো আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আজকে আমাদের প্রথম আইটেম বলে দিচ্ছি, মিষ্টির মধ্যে আপনাদের নিয়ে এসেছি চমচম, আর হচ্ছে আমাদের আমরস। আমরস হলো বৃন্দাবনের মধ্যে একটা ঠাকুরজিকে এই সিজনে খুবই মানে ফেমাস আর কি, আর খুবই পছন্দ করে। আর এই সিজনে আমরস এখানকার ব্রজবাসীরা পছন্দ হয়। আর ভগবান বলেছে যে আমাকে যদি খুশি করতে চাও তাহলে আমার ভক্তকে আগে খুশি করো। আর ব্রজবাসী হলো ভগবানের প্রাণ। আর যদি আপনি ব্রজবাসী বৈষ্ণবদেরকে যদি প্রসাদ পাওয়াতে পারেন তাহলে ভগবান কৃষ্ণ প্রসন্ন হয়ে যাবে, তা আপনার জীবন ধন্য। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে মাতাজিরা আর কিছু প্রভু আছে, আর আমরা তারা মানে আমটাকে তৈরি করছে আর উপরে রান্না হচ্ছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই উপরে। তো আমাদের এখন রান্না হচ্ছে চারতলার উপরে, কেননা নিচে একটু ছোট এরিয়া হয়ে যাচ্ছে আর উপরে অনেকটা বড় জায়গা, আর এই জন্য উপরে রান্না হচ্ছে। তো চলুন আমরা এখন তিনতলা চারতলার উপরে উঠে গেলাম। এখান থেকে মা যমুনা দর্শন হয়ে যাবে, আপনাদেরকে যমুনা দর্শন করাবো। তো চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু অলরেডি রান্না হয়ে গেছে, প্রায় এখন শেষের দিকে রান্না। অনেক আইটেম হয়েছে, পরে আপনাদের বলবো কি কি হচ্ছে এখানে। তো ফাইনালি চলে আসলাম যেখানে রান্না হচ্ছে, আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। এখানে অনেক আইটেম হচ্ছে আর মহারাজ রান্না করছে, এখানে আরো অনেক ভক্তরা আছে।
জয় জয় শ্রী রাধে, জয় দামোদর লাল কি জয়, রাধা মাধব জি কি জয়, রাধা গিরিধারী লাল কি জয়, রাধা মাধব জি কি জয়, রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়। আমাদের অনেক ভাগ্য যে আজকে এই পাঁচ গোস্বামী পাদের সিদ্ধ মহাপুরুষের দিব্য স্থানে এরকম বৈষ্ণব সেবা, সাধু সেবা, গোস্বামী গুরুবর্গের সেবা অতি ভাগ্যে দুর্লভ পাওয়া যায়। এই সিদ্ধপীঠে যে কেউ সেবা করে সে অবশ্যই ভগবত ধামে পরম গতি লাভ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। দামোদর, দাম মানে কমর পেট, পেটের সেবাটা আগে। ভগবান নিজে সনাতন গোস্বামীপাদকে মারফতে কলিযুগের অল্প আয়ু শক্তিহীন সাক্ষাৎ গোবর্ধন শিলা, সাক্ষাৎ বিষ্ণু নারায়ণ, তো গিরিরাজ সাক্ষাৎ ভগবান কৃষ্ণ সনাতন গোস্বামীপাদকে দিয়ে বলছে এইটা চারবার পরিক্রমা করো, তোমার গিরিরাজ পরিক্রমার ফল পাওয়া যাবে। অতএব এই গিরিরাজ, এই গোবর্ধন পর্বত, যত দেবভূমি আছে, যত দেবস্থান আছে, সমস্ত পর্বতের উপরে। পর্বতের উপরে কেন? এই জন্যে পর্বতে ছোট বাচ্চা শিশু যেমন মায়ের বক্ষস্থলে সুরক্ষিত থাকে, এমনকি খাওয়ার জিনিস আহারও জীবন প্রদায়িনী সঞ্চারিণী মায়ের বক্ষস্থল, সেরকম পর্বত হচ্ছে ধরতী মাতার বক্ষস্থল। ধরতী মাতা সকলের মাতা, তার বক্ষস্থলে তার হৃদয় কমলে আমরা যদি নিবাস করে থাকি সুরক্ষিত থাকব। কোনো দানব, মা যেরকম কোনো শত্রু থাকলে যদি কেউ আত্মীয় স্বজন সন্তানের উপরে ক্রোধিত হয়, মা ঠিক সেই সন্তানকে বক্ষস্থলে জড়িয়ে আগলে রেখে দেয়। সেই সাক্ষাৎ গোবর্ধন শিলা এই বৃন্দাবনে এই দামোদর মন্দিরে চারবার পরিক্রমা করলে আপনি গোবর্ধন পরিক্রমাটা কেন হয়? এই জন্যে বিয়ের সময় যেমন সাত পাক সাতবার প্রদক্ষিণ করে, সাত জন্মে সাথী করে, কিন্তু সাত জন্ম প্রতিজ্ঞা নেয়, তার আগে পিছে কেউ চলে যায়। অতএব আর ভগবানের সঙ্গে এই চারবার পরিক্রমা করলে সত্য ত্রেতা দ্বাপর কলি চারটে যুগ, এই চারটে যুগের সমান চারবার পরিক্রমা করলে এই চার যুগেই তো আমরা বসবাস করি। কখনো কীট, কখনো পতঙ্গ, কখনো মানুষ, কখনো দেবতা, যেমন কর্মফল হিসাবে আমাদের জন্ম হয়, সেই জন্ম এই চার যুগেতেই আমরা ঘুরে বেড়াই। তবে ভগবানের সেবা যদি আমরা ভগবানকে তোষণ সন্তুষ্ট করতে পারি, তাহলে ভগবান আমাদের সেই পরম গতি গোলক ধামে আমরা নিবাস করিব। এই সাক্ষাৎ যমুনার কিনারেতে যমুনা মহারানী সাক্ষাৎ ভগবানের পটরানী। গঙ্গা স্নান করলে পুণ্য হয়, আর যমুনা স্নান করলে, দর্শন করলে সমস্ত পাপ পুণ্য শেষ হয়ে পুনরপি জননম পুনরপি মরণম ক্ষিতে পুণ্য মত্তলোক বিশন্তম সমস্ত নিবারণ করে একেবারে পরম বুঝিত ভগবান বলে দিলেন, নো মে ভক্ত বিনশ্যতি। যে যমুনা স্নান করে এই যমুনার কিনারে এই সাক্ষাৎ দামোদর মন্দিরে এই সাক্ষাৎ গোবর্ধন গিরিরাজ মহারাজের সেবা, রাধা মাধব, তারপরে রাধা বৃন্দাবনচন্দ্র, রাধা ছলচিকর, রাধা গিরিধারী, রাধা দামোদর, সাক্ষাৎ পাঁচ গোস্বামী সিদ্ধ মহাপুরুষের সেবা আজকে বৈষ্ণব সেবার জন্য অনুষ্ঠিত হচ্ছে। আপনারা এই মন্দিরে আসবেন অবশ্যই জীবন সফল করবার জন্যে, মঙ্গলের জন্যে আপনারা অবশ্যই আসবেন। এই মন্দিরে চারবার পরিক্রমা করবেন, সমস্ত জীবন সফল হয়ে যাবে। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।
তো এটা হলো লাবড়ি, আম রসের জন্য লাবড়ি নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, আমরা সে দেওয়া হচ্ছে।
তো আমরস হবে, আমরসের মধ্যে লাবড়ি না দিলে টেস্ট বাড়ে না, কারণ লাবড়ির দাম হলেও কোনো অসুবিধা নেই, কেননা ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, এই জন্য একটু ভালো করার চেষ্টা করছি। এর মধ্যে আম মিলানো হবে, তারপরে আমরস হবে।
होनी अनहोनी को भूल कर, होनी अनहोनी को भूल कर, होनी अनहोनी को भूल कर, होनी अनहोनी को भूल कर।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
দেখুন আজকে বৈষ্ণব সেবাতে ভক্তদের ভিড় দেখুন, ভক্তরা গরমে কষ্ট করছে দেখুন, যার যার আপনা আপনা কাপড় দিয়ে হাওয়া করছে। বৃন্দাবনে কারেন্টের এত ডিস্টার্ব, মানে কি বলো, সেকেন্ডে সেকেন্ডে কারেন্ট চলে যাচ্ছে। তো আজকে এত বড় বৈষ্ণব সেবা হচ্ছে কল্পনা করতে পারিনি। দেখুন এত ভক্তের আগমন। তো প্রভুর উপরে অনেক কৃপা যে এত ভক্তের সেবা হচ্ছে ওনার মাধ্যমে, সত্যি। রাধে রাধে বলেন, দেখবে প্রভু কেমন লাগছে এখানে এসে?
ভালো লেগেছে।
আচ্ছা, তো আপনি
তো আপনারা যদি কেউ বৃন্দাবন ধামে এইভাবে বৈষ্ণব সেবা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। বৃন্দাবনে মহিমাতে বর্ণনা আছে, কেউ যদি বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করতে পারে এভাবে, তাহলে সে কখনো নরকগামী হবে না। ভগবান এর সেবার আগে হলো ভক্ত সেবা, আর ভগবান বলছে আমার ভক্তের সেবা করলে আমি প্রসন্ন হই। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন, আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। রাধা রানী কি জয়, মহাবৈষ্ণব সেবা কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। আহা, কত অদ্ভুত গঙ্গা দর্শন, গঙ্গা স্নান দর্শন হচ্ছে বৈষ্ণব দর্শনে। রাধে রাধে, রাধা রানী কি জয়। কত বৈষ্ণবরা প্রসাদ পাচ্ছে, সত্যি মানে কি বলবো, দুর্লভ, অতি দুর্লভ দর্শন। তো আপনারা শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে। রাধে রাধে, রাধা রানী কি জয়।
দেখুন ভক্ত সেবা করছে।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণে বন্দা, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরা।
হরি বল।
এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা দামোদর সেবা অবশ্য পাইবে। এই ছয় গোসাই মোর।
इस तरह गर्मी में आदमी मर जाएगा भाई, मर जाएगा। और पानी एक गिलास भी नहीं दिया, पानी नहीं दिया, भोजन होगा पानी नहीं।
তা গরমে কেরাম সেবা হচ্ছে?
গরমে ভয়ানক সেবা তো করছে সবাই, আমি তো কিছু করতে পারছি না, আমি তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি।
আপনার একদম হ্যাঁ, কেন কি এত লোক আছে করার জন্যে।
গরমের মধ্যে তো একটু কষ্ট হচ্ছে, আর কি করা যাবে, তাও তো আমাদের ব্রজে বাস করতে হবে না। গরম হবে, বৃষ্টি হবে, ঠান্ডা আসবে, ব্রজ ত্যাগ করে যাবে না।
ঠিক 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 ঠিক
তো এই আনন্দ নিচ্ছি, একটা আনন্দ। আপনি এমনি কিন্তু আপনার ঘরে ডেকে নিয়ে আসতে পারবেন ভক্তদেরকে, বৈষ্ণবদেরকে, কিন্তু বলেন বৈষ্ণব ভোজন হবে, তাহলে যে আনন্দটা, এই আনন্দটা আপনি আর কোথাও পাবেন না। নিজে থেকে একটা অনুভব করা যায় ভগবানের সেবা হচ্ছে, মহা প্রসাদ পাচ্ছে ভক্তরা, খুবই আনন্দ হচ্ছে। এই আনন্দটা প্রকাশ করে বোঝানো যায় না।
ঠিক।
দর্শন করুন বৈষ্ণব দর্শনে আর গঙ্গা স্নান। রাধে রাধে। ওইদিকে ওইদিকে দেখাবো, ওইদিকে ওইদিকে যাক, ওইদিকে যাক, এখান থেকে ভালো আসবে দৃশ্য।
হবে।
এমনি ভালো লাগবে দেখতে, দেখার পরে এইভাবে ভালো লাগবে।
ওই অ্যাঙ্গেল চেঞ্জ হতে হবে।
এই যে কারেন্ট চলে গেল বৈষ্ণব সেবা শুরুর আগে, এখনো কোনো কারেন্ট আসেনি। তো সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, তো এখন আমরা পাচ্ছি। রাধে রাধে। আরে লাগবে না, লাগবে না, লাগবে না, অন্য লাগবে না। মহাপ্রসাদ কি জয়। এই যে আমাদের গ্রুপ এখানে সবাই আছে, এই গ্রুপে শুধু আমরা আছি। লাস্ট মধ্যে কিন্তু আমাদের গ্রুপ এগুলো, সবাইকে হয়তো চিনতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখন পুরো গা ভিজে পুরো স্নান হয়ে গেছে।